জামিনের জন্য বারবার হচ্ছে শুনানি হচ্ছে, তো জামিন দিচ্ছে না বিভিন্ন ষড়যন্ত্রের কারণে। আসলে সেটা হচ্ছে আপনারা সর্বশেষ জানতে চান যে আসলে Akash Nibir ভাইয়ের কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে আমি মানে নানান শারীরিক সমস্যার মধ্যে দিয়ে আজকে আমি কথা বলতে হচ্ছে। এর কারণ হচ্ছে সম্পূর্ণ আপনাদের কাছে আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে, ভালোবাসার জায়গা থেকে দায়বদ্ধতা রয়েছে, কারণ আপনারা সবকিছুর পরেও আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, সো মনে হচ্ছে যে আপনাদেরকে আসলে ভালোবাসার জায়গা থেকে আপনাদের কাছে আমরা দায়বদ্ধ। তো যাই হোক, আজকে কিছু কথা আসলে বলতে হবে, কারণ বিষয়টা হচ্ছে কি, জুলুমের মাত্রা আসলে প্রচণ্ড বেড়ে গিয়েছে, চারিদিকে ষড়যন্ত্রের জাল ছড়িয়ে যাচ্ছে একের পর এক। তো এর মধ্যে আসলে হতাশার কোনো কারণ নেই, ইনশাল্লাহ সত্যের বিজয় সুনিশ্চিত থাকে। তো আজকে আমি আসলে আপনাদের কাছে প্রথমে একটা আপডেট দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি আজকে কারাগারে গিয়েছিলাম সকালের দিকে, এবং কারাগারে গিয়ে হচ্ছে Akash Nibir ভাইয়ের সাথে দেখা করেছি, সাক্ষাৎ হয়েছে, ওনার সাথে কথা বলেছি। এবং সেই জায়গা থেকে পরবর্তীতে আজকে আমি শহীদ মিনারে যে আজকে ওসমান হাদি ভাই, আমারই প্রিয় বড় ভাই, আসলে যার কথা চিন্তা করলেও নিজেকে স্থির রাখতে পারি না, তো সেই হাদি ভাইয়ের উপরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে যে আজকে একটা সমাবেশ ছিল, তো সেখানে অংশগ্রহণ করেছিলাম। তো আমি আমার সত্য কথা বলতে আমি আসলে মানসিকভাবে এবং মনোবল হারিয়ে ফেলেছিলাম। মনোবল হারিয়ে ফেলেছিলাম হচ্ছে এই জন্যই যে একদিকে আকাশ ভাইয়ের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র চলছে, অন্যদিকে আমারই খুব প্রিয় একজন মানুষ, যে আসলে আমার অনুপ্রেরণা, আমি যদি কাউকে আইডিওলজি মনে করি, কাউকে যদি আমি অনুসরণ করি, ন্যায় ইনসাফের লড়াইয়ের ক্ষেত্রে যদি আমি কাউকে দেখে সাহসের প্রতীক মনে করি, সেটা হচ্ছে আমারই প্রিয় বড় ভাই ওসমান হাদি ভাই। সেই ওসমান হাদি ভাই দুর্বৃত্তের গুলির আঘাতে আজকে সংকটাপন্ন অবস্থায় আছে। তো এরকম বিভিন্ন সিচুয়েশন, এবং সর্বশেষ আমার কাছে খুবই খারাপ লেগেছে যে গতকালকে অর্থাৎ 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে একজন সাংবাদিকের উপরে অতর্কিত হামলা হয়েছে এবং তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, মানে এটা খুবই একটা ন্যাক্কারজনক ঘটনা। এবং আমার কাছে মনে হয়েছে যখন আমি ভিডিওটা দেখলাম যে একজন সাংবাদিককে কিভাবে উল্টে ফেলে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমার কাছে তখন মনে হয়েছে যে এই জালেমরা, এই শকুনেরা একজন সাংবাদিক না, একটা বাংলাদেশের মানচিত্রকে খামচে ধরেছে। তাই আমাদের স্বাধীনতার প্রশ্ন যে এখন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। তো এরকম অনেকগুলা কারণবশত আমার মনোবল খুব ভেঙে গিয়েছিল এবং আমি আসলে খুবই ডিপ্রেস ছিলাম। তো বিশ্বাস করেন, আজকে আকাশ ভাইয়ের সাথে যখন কথা বললাম, তার মধ্যে আমি যতটুকু স্পিড দেখেছি, তার মধ্যে যতটুকু উৎফুল্লতা দেখেছি, তারপরে সত্যি কথা বলতে আমি আমার হৃদয়ের মধ্যে হচ্ছে একটা শক্তির সঞ্চার খুঁজে পেয়েছি। যেমন আমি আকাশ ভাইয়ের সাথে কথা বললাম, ফার্স্টে তাকে জিজ্ঞেস করছি, ভাই তুমি ঠিক আছো তো, তোমার কোনো সমস্যা নাই তো ভাই? সে আমাকে বলছে, আরে বেটা কি বলিস, কিসের সমস্যা, কোনো সমস্যা নাই, অনেক ভালো আছি, ঠিক আছে, তুই ভেঙে পড়িস না, তুই কোনো ভেঙে ভেঙে পড়িস না, কারণ হচ্ছে আমরা তো সত্য, ঠিক আছে, আর সত্যের পথে চলতে গেলে কাজ তুই ভালো করেই জানিস, বাধা আসবে, ষড়যন্ত্র আসবে, হামলা আসবে, মামলা আসবে, এগুলো কিছুই না। তুই শুধু দোয়া করিস আর ভালো থাকিস, আমার জন্য টেনশন করিস না, ইনশাল্লাহ আমার যে সত্যের যে লড়াই, এটা কিন্তু আমি অবশ্যই একদিন আমরা সাকসেস হব। পরে আমি বলতেছি, ভাই এই অবস্থা, তোমাকে তো জামিন দিতে চাচ্ছে না, জামিনের জন্য বারবার হচ্ছে শুনানি হচ্ছে, তো জামিন দিচ্ছে না, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আসলে জামিন আটকে যাচ্ছে। মহামান্য বিজ্ঞ আদালত ওনারা তো আসলে তোমার জামিন মঞ্জুর করছে না, তো এখন কি করব ভাই? বলতেছে যে তুই জামিনের জন্য কেন বারবার দাঁড়াচ্ছিস? আমি তো আম্মারে ফোন, আম্মার সাথে দেখা কথা হইছে, আম্মারে বলেই দিছি যে আমার জামিনের জন্য এত ইয়া করা লাগবে না, ঠিক আছে, এত টেনশন করা লাগবে না, আমার জামিন দরকার নাই। তা আমি বলতেছি যে ভাই তুমি যদি জামিন না নাও তাহলে কিভাবে কি? বলছে, তখন আমাকে বলতেছে যে দেখ আমার জামিন প্রয়োজন নাই, আমি এখান থেকে খালাস হয়ে বেরোবো, কারণ এটা একটা মিথ্যা মামলা, ষড়যন্ত্র, এটা আজ হোক কাল হোক, এক সপ্তাহ হোক, এক মাস হোক, 2 মাস হোক, কিন্তু এটা প্রকাশ পাবে। তো এটা নিয়ে তোর টেনশন করা লাগবে না, তুই শুধু তোর কাজে মন দে, তোর ব্যক্তিগত কাজ, তোর পারিবারিক কাজ, এগুলোতে তুই মন দে, আমার টেনশন করা লাগবে না।
তো এটা আসলে তার মধ্যে দেখলাম যে মানে আছে না যে একটা ভয়, ভীতি, শঙ্কা, এরকম কোনো কিছুই তার মধ্যে কোনো ধরনের এফেক্ট করতেছে না। তো যার কারণে তখন আমি আসলে নিজে থেকে একটু সাহস পেয়ে গেলাম। এরপরে মজার বিষয় হচ্ছে আকাশ ভাই আমাকে কেন জানি হাসানোর জন্য বারবার বলতেছে যে কায়েস, কি একটা মজার বিষয় না? আমি বলি কি ভাই? বলে যে মজার বিষয় তো এটাই যে চোরে চোরে মাস্তুতো ভাই, ঠিক আছে, আর আমরা খালি নুন খাই। আমাকে মানে বুঝি নাই। তুই দেখোস নাই? আমি কই না। কারে কি বলিস, আমার জামিন আটকানোর জন্য এখন আওয়ামী লীগ, বিএনপি সব এক হইছে। তাহলে কি তুই বুঝতেছিস তোর ভাই কোন পর্যায়ে চলে গেছে? তা আমার কষ্টের মধ্যেও ওই কথাটা শুনে হাসি চলে আসছে। আপনাদের একটা অবগতির জন্য বলে দিচ্ছি, আমি কিন্তু আমার একটা লাইভে বলেছিলাম, সেটা হচ্ছে যে যখন আদালত থেকে দ্বিতীয় হিয়ারিং যখন হয়েছে, সেই হিয়ারিং শেষ করে মানে শুনানি শেষ করে আদালত প্রাঙ্গণ থেকে যখন বের হয়ে যাচ্ছে একসাথে বাদী রুবায়েত ফাতেমা তনি, তার পাশে হচ্ছে অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস, তার পাশে আরেকজন হচ্ছে রাশিদা চৌধুরী নীলু ওরফে আওয়ামী লীগের কুলাঙ্গার, ঠিক আছে। তো তখন কিন্তু এই যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের কুলাঙ্গার, আওয়ামী লীগের একজন আইন বিষয়ক সম্পাদিকা, ঠিক আছে, আইন বিষয়ক উপকমিটির সদস্য কেন্দ্রীয় কমিটির, এই রাশিদা চৌধুরী নীলু, সে কিন্তু তখন স্পষ্ট বলতেছে যে আকাশ নিবিড়ের জামিন আটকাতে হলে একটা বিএনপি পন্থী উকিল ধরে নাও। তা আমি কিন্তু তখন আপনাদের কাছে বলেছিলাম যে আসলে দেখবেন একটা বিএনপি পন্থী উকিল খুঁজতেছে, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আবার আমরা দেখলাম যে কি যেন আমরা পরে কিন্তু দেখলাম যে কি যেন বিটিআরসি থেকে হচ্ছে একটা স্টে অর্ডার নিয়ে আসছে, সেইখানে ছিল আমাদের ব্যারিস্টার রুমিন ফারহানা। আসলে রুমিন ফারহানাকে নিয়ে কি বলবো বলার, ঠিক আছে, কিছু ভাষা নাই। কেন নাই জানেন? আপনারা একটা জিনিস চিন্তা করেন, মানে আমি বুঝলাম না তারা কি চিন্তা করে আসলে ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে গিয়েছে, আমি বুঝি নাই। যেই মানুষটা আওয়ামী লীগের আমলে সংসদে এমপি ছিল বিএনপি থেকে, আবার কিনা শেখ হাসিনার কাছে গিয়ে সে প্লট চায়। মানে আপনি দেখেন, সে একদিক দিয়ে বলতেছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, একদিক দিয়ে বলতেছে এই নির্বাচন হচ্ছে অগণতান্ত্রিক, হ্যান ত্যান নানান কথা, আবার সে কিন্তু ঠিকই সংসদে পার্লামেন্টে গিয়েছে। আচ্ছা গিয়েছে ভালো কথা, গিয়ে আবার সে শেখ হাসিনার কাছ থেকে সে প্লট চেয়ে নিচ্ছে, আবার শামীম ওসমানকে সে ভাই ডাকতেছে। ও মাই গড, শামীম ওসমানের মানে সে খুব ক্লোজ, আদরের ছোট বোন। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা। এবং 5ই আগস্ট পরবর্তী আপনি দেখেছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা কি পরিমাণে বিতর্কিত কথা বলেছে, এবং বিতর্কিত কথা বলতে বলতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে এখন কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার তার আসন থেকে কিন্তু সে নমিনেশন পায় নাই। তা একজন ব্যর্থ নেত্রী তার কাছে গিয়ে সে তাকে হচ্ছে বিএনপি পন্থী উকিল হিসেবে হায়ার করেছে। ঠিক আছে, মানলাম। এরপরে আরো মজার বিষয় যেটা দেখলাম, আমার কাছে সবচেয়ে মজা লেগেছে, সেটা হচ্ছে লাস্ট যে হ্যাঁ আমাদের শুনানিটা হয়েছে, সেই শুনানিতে আমি যেটা খেয়াল করলাম যে লাস্ট শুনানিতে হচ্ছে